যাচ্ছে তো? ইউটিউব থেকে যারা দেখছো, তারা নতুন দেখছো, তারা প্লিজ কিন্তু আমার পেজটাকে একটু ফলো করে, এই পেজ বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, নোটিফিকেশন ঝটপট পেয়ে যাবে। এই হচ্ছে পিসটা, কালারগুলো দেখে নাও, কালারগুলো শুধু দেখো। এই হচ্ছে আরেকটা পিস। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো না গো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু লাভ লাইক রিয়াকশন দিয়ে দিও। কমেন্ট করলেই যে নিতে হবে তেমন কোনো কথা নেই, শুধু একটা করে কমেন্ট করে দেবে, একটু শেয়ার ডান করে দেবে, তাহলেই হবে, তাহলেই হবে। এই হচ্ছে আর একটা পিস, কালারটা দেখো, কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো। এই হচ্ছে কাজটা। যারা একদম পিওর আজরাক চাইছো তারা একটা পিস করে নিয়ে দেখো। এই হচ্ছে আজরাক, সাইডে থাকছে এরকম সুন্দর একটা পকেট। কি দুর্দান্ত যে এগুলো হয়, এগুলো যারা নিয়েছো তারাই জানো। সবাই একটা করে কমেন্ট করো। এইটা একটা ফর্টিতে পাচ্ছ, ফর্টি, দুর্দান্ত। Thank you বোন, অনেক ভালোবাসা গো। এই হচ্ছে তোমার সাইজটা। এটা একটা ফর্টিতে পাচ্ছ, ফর্টি টুতে পাচ্ছ। হাতে কত আছে সেটাই দেখি। Forty, forty two, forty four আর ফর্টি সিক্সে পাচ্ছ। Forty, forty two, forty four, forty সিক্সে পাচ্ছ। কেমন? Forty, forty two, forty four, forty four, আচ্ছা আচ্ছা, forty, forty two, forty four, forty six, এই চারটে সাইজ এসছে। এবার কালারগুলো দেখিয়ে দিই। কালারগুলো দেখো, এটা একদম পিওর আজরাক, সামনে থেকে দেখাই, সামনে থেকে না দেখালে বুঝতে পারবে না। এই হচ্ছে আজরাক, একদম পিওর আজরাকে যাচ্ছে, পাপ স্লিপসে যাচ্ছে। পাপ স্লিপসগুলো ভীষণ সুন্দর হয়। এই হচ্ছে আমার কাছে আছে আজরাকের, আমার কাছে অনেকগুলো আছে। হ্যাঁ, এগুলো ভীষণ সুন্দর হয়। এই আজরাকগুলোকেই একটু সুন্দর করে এখানে পাপ স্লিপস দিয়ে করা রয়েছে। পাপ স্লিপসগুলো এরকম সুন্দর এতে যাচ্ছে, পাপ স্লিপসগুলো। এই হচ্ছে পাপ স্লিপস। এইগুলোর শুধুমাত্র মূল্য বা দক্ষিণা থাকছে চারশো ষাট করে গো। এগুলোর হাই দি, সীমা সরকার দিদি, জয় গোপাল, অনেক ভালোবাসা দিদি, সাথে দেখো। সবাইকে অনুরোধ রইল সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও। এই হচ্ছে কালারগুলো দেখে নাও, আমি এগুলো আবার ডিটেলসে দেখাবো। এই এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখলেই নিতে ইচ্ছা করবে, এই কালারগুলো এত সুন্দর হয়। এই হচ্ছে পিসটা, forty, forty two, forty four, forty সিক্সে একদম নিয়ে নিও। আমার দেরি হয়ে গেল, এই জয়েন করলাম। না না দিদি, কোনো দেরি হয়নি গো, আর আস্তে আস্তে জয়েন করো, আমি দিয়ে দেবো। আজকে কিছু কম রেঞ্জেরও কুর্তি দেখাবো। এই হচ্ছে পিসটা, এখানে এসো এসো। হুম, এসো, তুমি যে নিজে নিজে এরকম করে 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 নাড়িয়ে নাড়িয়ে দাঁতটা ভেঙেছো, সেটা একটু দেখিয়ে দাও মাসিমণিদের। হ্যাঁ, নিজে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে নিজে দাঁত ভেঙেছে, কত গুড বয়। যাও, এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা। এটা কেমন লাগছে জানাও। এটা দুর্দান্ত দেখতে, এটার এটার সামনে থেকে দেখাই, খুব সুন্দর। Thank you দিদি, কৃষ্ণা দি অনেক ভালোবাসা। এই হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ দিদি অনেক ভালোবাসা, এই একটু সাথে থাকবেন। এই হচ্ছে কালারটা। কৃষ্ণাদি, হাই কৃষ্ণাদি, অনেক ভালোবাসা। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, কি দুর্দান্ত দেখতে দেখো, এই পিসটা দুর্দান্ত দেখতে। আমি যেটা পরে আছি সেটা forty, forty two, thirty eight, forty, forty টুতে পেয়ে যাবে। থার্টি এইটেও আছে না, থার্টি এইট, ফর্টি, ফর্টি টুতে মোটামুটি পেয়ে যাচ্ছ। এই থাকছে পিসটা, কি ও যে অপূর্ব দেখতে। এই হচ্ছে পিসটা, পুরোটা এখান থেকে এরকম প্যাচওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর। Thank you দিদি, অনেক ভালোবাসা, এত এত লাভ। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা। সবাই একটা করে লাইক দিয়ে দিও প্লিজ, সবাইকে অনুরোধ রইল লাভ লাইক রিয়াকশন আর একটু তোমাদের সহযোগিতা, একটু লাইভটাকে শেয়ার করে দিও। কালকে কিন্তু এক টাকার কুর্তি আনবো, কেমন? সবাই কিন্তু থাকবে, বেশি বেশি করে শেয়ার করবে। যারা যারা আছো প্রত্যেককে বলছি কাল আবার এক টাকায় কুর্তি দেবো। কাল থেকে শুরু করব, পূজা পর্যন্ত মোটামুটি একটা গেম চলবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট। চারশো ষাটের কুর্তি যারা পাবে তারা গেন করবে একদম। না দে ওটা দে, এটা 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 সেই কালার। দাম কত? চারশো ষাট মাত্র দিদি, চারশো ষাট। সাইজ থাকছে forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six. উফ, এটা দেখো, এটা দেখো, এটা যে ছেড়ে দেবে, মিস করলে মিস। এটা দেখো, এই কালারে আসে না সচরাচর, আসে না এই প্রিন্টটাতে। এই প্রিন্টটাতে অন্য অনেক কিছু দিয়েছি, বাট এইটা দিইনি। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরো পিসটা আমি সামনে থেকে দেখাচ্ছি। এই থাকছে পিসটা, পুরো পাপ স্লিপসে যাচ্ছে পিসটা। পিসগুলো মারাত্মক, এই এটা আমি একদম বলতে পারি পিসগুলো মারাত্মক। চারশো ষাটের যে পিসগুলো পাচ্ছ সেগুলো দুর্দান্ত। নিয়ে অন্তত তোমাদের বলতে হবে যে এটা কি দারুণ গো, সত্যি এই এই কথাটা বলতে হবে, এটা কি দারুণ, নবনীতা এটা দিয়েছে, এটা দুর্দান্ত দিয়েছে, এই কথাটা তোমাদের বলতেই হবে। এই হচ্ছে পাপ স্লিপসটা, পাপ স্লিপস গুলো এত সুন্দর করে, পাপ স্লিপস গুলো দুর্দান্ত করেছে। হ্যাঁ, ওই জন্যই তো বেশি ভালো লাগছে না, মানে একদম নিউ নিউ পাপ স্লিপস এসছে। এই হচ্ছে পাপ স্লিপসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পাপ স্লিপসটা, দুর্দান্ত দেখতে। তোমার কুর্তিগুলো খুব সুন্দর লাগে। অনেক ভালোবাসা রীতাদি, অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো তোমরা সবাই, তাহলেই হবে। এই হচ্ছে, আজকে রুবাইদিকে দেখছি না, রুবাইদির কি শরীরটা খারাপ না কি বুঝতে পারছি না, আজকে রুবাইদিকে দেখিনি। এই গেল কালার গুলো সব মোটামুটি দেখিয়ে দিয়েছি, কেউ যদি বলো আবার রিপিট করে দেবো, কেমন? আবার রিপিট করে দেবো। এটা দেখো, এবার একটু ধনেখালিতে চলে যাই। এবার একটু ধনেখালি, কম রেঞ্জের ধনেখালিগুলো দেখিয়ে দিই, পটপট করে দেখিয়ে দেবো, যাতে কোনো রকম কোনোভাবে অসুবিধা না হয়, পটপট করে দেখিয়ে দেবো, পটপট। আমার ওয়েট করছি দিদি, আমি দুটোর জন্য ওয়েট করছি। আচ্ছা আচ্ছা, একদম একদম পেয়ে যাবে, হাতে পেয়ে যাবে, হাতে পেয়ে যাবে, খুব শিগগিরই ছাড়া হয়ে গেছে মাল, তোমরা হাতে পেয়ে যাবে, কেমন? এই হচ্ছে পিসটা, দেখে নাও, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এটা পাঁচশো তোমার পঞ্চাশ থাকছে, পাঁচশো পঞ্চাশের পিস। সবাই একটু লাভ লাইক রিয়াকশন একটু বেশি বেশি চাই, সবাইয়ের কাছে অনুরোধ রইল লাভ লাইক রিয়াকশন কিন্তু বেশি বেশি চাই। প্যাকেটের এগুলো না, কোনগুলো মোটা মোটা প্যাকেট, তো প্যাকেটের কোনগুলো এত ধারালো থাকে বলার কথা না। যাই হোক, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, কালারটা দেখো একদম ইউনিক কালার দিচ্ছি। সবাই একটা করে কমেন্ট করে জানাও সবকিছু ক্লিয়ার ঠিকঠাক দেখা বা বোঝা যাচ্ছে কিনা। এটাকে হচ্ছে একদম পিওর ধনেখালির উপরে যাচ্ছে, ধনেখালি কাঁথা স্টিচের যেই কাজগুলো হয়, এই হচ্ছে ধনেখালি প্রপার যাচ্ছে ম্যাটেরিয়ালটা। এখানটায় যাচ্ছে ওয়াংরুর একটা মোটা প্যাচওয়ার্ক, এই যাচ্ছে তোমার আজরাকের একটা প্যাচওয়ার্ক। দাম থাকছে তোমার ক্লিয়ার। Thank you অচেনা দি, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
হ্যাঁ পার্সি ওয়ার্ক কি দেখাবি? হ্যাঁ দেখাবো, তোমারটা দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। দাঁড়াও, হ্যাঁ হাতের সামনে কি আছে, কোথায় আছে একটু দেখ না রে। এই হচ্ছে পিসটা, দেখ না ওদিকটায় আছে, দেখ পার্সিগুলো, পার্সিগুলো সব নামা, অর্চিতা দিয়ে এসছে, সেই অর্চিতা দিকটা দেখিয়ে দিতে হবে নামা। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, বাংলুর প্যাচওয়ার্ক রয়েছে, এটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ দিদি এটা ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে আর একটা পিস, এটা হচ্ছে ইয়েলোতে যাচ্ছে, এই যাচ্ছে ইয়েলোতে, এই হচ্ছে ইয়েলো, চল এই যাচ্ছে ইয়েলোতে, খুব সুন্দর দেখতে। আজকে লাইটটা কেন জানি না একটু কম লাগছে আমার। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দাম থাকছে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। পুজোতে একটা নিজে পরো আর কাউকে গিফট করো, এত সুন্দর সুন্দর কুর্তি কোথাও পাবে না আশা করি। ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, কেমন? ভিতরে থ্রি কোয়ার্টার হাতা রয়েছে। আচ্ছা দেখাচ্ছি, দেখ না, এই তো কেবলি কেবলি কেবলি, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র চারশো, এই চারশো বলছি পাঁচশো পঞ্চাশ। সাইজ থাকছে forty, forty two, forty four, forty, হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত নিও, ফর্টি সিক্স এর এগুলো নেই, সব বেরিয়ে গেছে। এই নাও তোমার কালারটা দিয়ে দিই বাবা, এটাই তো ফর্টি সিক্স, ফর্টি সিক্স এর বান্ডেল। দেখে নাও দিদি তোমার কুর্তিটা দেখে নাও একবার। এই হচ্ছে পাশমিনা ওয়ার্কের কাজ, পাশমিনা বলছি পার্সি ওয়ার্কের কাজ, মোডালে যাচ্ছে, মোডালে পার্সি ওয়ার্কের কাজ যাচ্ছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দুটো এটা, এটার একটা forty, forty two, forty four, forty four, forty six পাচ্ছ, forty, forty two, forty four, forty six পাচ্ছ। কেমন? সরালাম, ওয়াইনটা দে। আর আর আছে? আচ্ছা ওয়াইনটা হ্যাঁ রেখে দে, একদম একদম একদম। এটা দেখে নাও, এই ওয়াইনটা দেখে নাও, ওয়াইনটা দেখে নাও। Forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six. পুজোয় এরকম একটা কুর্তি প্লিজ নাও, সবাইকে অনুরোধ রইল। এগুলো এত সুন্দর দেখতে না, আমার দেখে নিজের এত লোভ লাগে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারি না।
এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। চলো, না না এটা না, এটা না, এটা না, এটা দে। পিকক ব্লু নেই না গো, পিকক ব্লু নেই, পিকক ব্লু আসেনি। পিকক ব্লু ছিল সেই আর একটা অন্য মডেলে, পিকক ব্লু এটাতে আসেনি। দেখে নাও, এইগুলো দেখে নাও। এই হচ্ছে একটা তোমার, এটা সাইজ কত আমি বলে দিই। হাতে কত আছে তোর কাছে? কত আছে এটা? ফর্টি টু আচ্ছা, তোর কাছে কত আছে? ফর্টি টু, ফর্টি ফোর। আচ্ছা, এটা দেখো, এটা দেখে নাও, forty two, forty four, forty six, forty two, forty four, forty six. আমার হাতে forty six, forty two, forty four, forty six, forty two, forty four, forty six. যেটা যেটা বুকিং করবে ঝটপট করে স্ক্রিনশট নেবে, ঝটপট করে বুকিং করে নেবে, কেমন? এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে একটা পিস। এটার দাম থাকছে চারশো পঁচানব্বই মাত্র, চারশো পঁচানব্বই মাত্র। কালারটা দেখে নাও, কালারটা দেখে নাও, একদম তোমার থাকছে ম্যাজিন ইয়ে কালার, পানা ফুলে যেই কালারটা হয়, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা একদম প্রপার ল্যাভেন্ডার কালারে রয়েছে।